দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এটি হচ্ছে সদর থানায় অবস্থিত, আর প্রতি মঙ্গল এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি বড় হাট, শনিবারের হাটটি হচ্ছে ছোট হাট। তো কি দরে আজকে খামার উপযোগী দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দেই। আমরা এখানে একটি গরু দেখছি প্রথমেই। ভাই কত চাইছেন?
দাম ভাই 90 চাইছি।
90 চাইছেন। কত কত দাম?
80।
80। কেমন আশা করছেন তোমরা?
ওই যে 85 হলে দিয়ে দেবো।
85? 85। দর্শক শুনছেন, গোস্ত 3.5 মন।
গোস্ত 3.5 মন ভাই। হ্যাঁ, দেখেন না গরুটা
85 হলে দিয়ে, 85 হলে দিয়ে দিবে।
বিক্রি হয়েছে 1 লাখ, বিক্রি হয়েছে 1 লাখ।
ঠিক, কাড়ি নিবে চাচ্ছেন গরুটা ফের দিয়া ফের কাড়ি নিবে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, না না না,
তো এটা কত চাইছেন?
দাম চাইছে 110।
110। কত দাম উঠেছে এটা?
হ্যাঁ,
কত উঠেছে?
দাম উঠেছে মোটামুটি 85 87।
85 87, মানে 90 পার লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
90 পার লাগবে। শুনছেন, 90 পার লাগবে। এখানেও আছে আরেকটি, আমরা সেটার একটু তথ্য নেই। মুরব্বী কত চাচ্ছেন?
দাম তো আছে ভাই 95,
95। আর কত কচ্ছে দাম?
দাম বলছে 80 82।
80 82, এর বেশি কয় না।
না,
তো কত টার্গেট করছেন তোমরা?
আমরা 90, 1-2 হাজার কম বেশি হলে দিয়ে দেবো।
1-2 হাজার কম বেশি 90। 1-2 হাজার কম বেশি 90। দেখছি সুন্দর সুন্দর কিছু গরু এপাশে আছে,
এই রে বেটা রে,
খালি নড়াচড়া না?
খালি নড়াচড়া, খালি নড়াচড়া।
হ্যাঁ, কত চাইছেন?
চাচ্ছে আর দাম 82,
82,000। কত উঠছে দাম?
দাম 65 পর্যন্ত বলতেছে ভাই মাত্র।
65। বাবা, মাটি কাটা দাম। এটাকে একটু লাম্পি ছিল সে কারণেই 65 কয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কত আশা করতেছেন?
আশা 70 পার হইতে হবে।
70 পার হইতে হবে,
হ্যাঁ, 70 ভাঙ্গে বলে দিতে পারবো না, কেনাই হলো।
দিতে পারবেন না। আচ্ছা, 70 ভাঙে দিতে পারবেন না।
3 মণ মাংসই আছে অলরেডি, 3 মণ মাংস আছে, এক তোলা কম হবে না।
3 মণ মাংসই আছে।
আমরা দেখি এখানে আরেকটি আছে, একবারে সুন্দর জায়গায় দাঁড়ায় আছে।
দেখেন ভাই দেখেন,
কত চাইছেন এটা?
দাম তো যা যা 80-82 ভাই।
80 82। কত করছে?
হ্যাঁ, 74 75।
দাম কত কয়? 74 75। 80 82 চাওয়া, 70 75 বলে। দর্শক শুনছি, দেখছি, দেখি একটু কত চাইছেন?
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। কত চাইছেন মুরব্বী?
দাম চাইলে 85।
দাম চাইলে 85, আর না চাইলে কত?
আমার তো আগে 2 কম 80।
2 কম 80 লাগে। আর কত আছে?
72 71।
72 71, অনেক গ্যাপ আছে এখনো। 72 71 কয়। মতুক মতুক মতুক
ভাই
ভাই, কটা?
ওই দুইটা
দুইটাই আছে। কত চাচ্ছেন জোড়া?
160 ভাই।
160 80 করিয়া। আর কত আছে?
50 45 এরকম দাম।
100, 150। দর্শক শুনছেন যে 150 পর্যন্ত বলছে জোড়াটি। আমরা দেখছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এই পাশে কিছু কত চাইছিস বাড়ে? 105। কত করছে? 90 ভাঙতে। 105 চাওয়া, 90 ভাঙতে কয়। দেখছেন প্রচুর গরু আমদানি এবং সব দেশাল জাতের ষাঁড় গরু এগুলো। আমরা একটু ভিতরে যাই, এখানে দেখছিলাম আর একটি। কত ভাই এটা?
দাম 85।
85। কত আছে ভাই? 62 63। 85 চাওয়া, 62 63 কয়।
একটু এই পাশে যাই। এই গরু রাখিবেন ওই পাখত, তোমরা নিয়ে এসেছেন ছোট বাছুরের কাছে। কত চাইছেন মুরব্বী? কত চাইছেন?
চাইছি 90।
90,000। মুরব্বী কত বলতেছে এটা?
তো মামু কইছে, হ্যাঁ মামুর কাছে পুছ করো।
মামু কইছে? মামু কইছে। দে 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 ঢুকছে। দর্শক দেখছেন যে যেভাবে পারছে ঢুকছে। আমরা দেখছিলাম খোঁচাবাড়ী হাটে যে
আগুন নাই গরু নাই, এটা রোগ না লালাই।
এখানেও আছে আর কি। খালি ডিস্টার্ব করে। কত চাইছেন ভাই?
খালি ডিস্টার্ব করে। দাম চাচ্ছি ভাই 86,
কত চাইছেন? 86। কত উঠছে?
2000 কম 80,
2000 কম 80, মানে 80 পার হইতে হবে নাকি?
80 পার হইতে হবে।
আচ্ছা, 80 পার হইতে হবে কেউ কিনতে চাইলে। দেখি আমরা দেখছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে আজকে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে আরেকটি দেখছিলাম। কত যাচ্ছিস ভাইটা?
ভাই লে ভাই লে, 85 ভাই,
কত চাইছিস? 85। কত কত ভাই?
75 ভাইয়া, 75, 74, 73,
75। আচ্ছা, কেমন টার্গেট?
ওইটা আছে 75, 76 হলে মানে
75-76 হলে মারি দেবে। 75-76 হলে মারি দেবে। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আজকে আপনাদের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশাল জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমি সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যেটা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।